iPhone sixteen Pro একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকাতে, তো সেটাও ডেজার্ট কালার। আমি একটু ফোনটার পুরো ডিটেলস দেখাচ্ছি। এটা হলো প্রিয়ন ফোন, এইটার আমাদের কাছ থেকে কাস্টমার নেয়। এটা কিন্তু ফুল বক্স উইথ কেবল সব কিছুই আছে। এটা ফোনটা ওপেন করা সেপ্টেম্বরে, উনি খুব একটা চালাতো না হয়তো, যার কারণে চার্জ কাউন্ট কম। এইটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র বাইশ বার চার্জ দেওয়া, সেপ্টেম্বর ছাব্বিশ পর্যন্ত এইটার অফিসিয়াল ওয়ারেন্টি টাইম এখনও আছে এই ফোনটাতে, ফুল ফ্রেশ। এইটার ভেরিয়েন্ট হচ্ছে, আমি একটু ক্লোজ দেখাই, বলার থেকে দেখালে মনে হয় একটু সুবিধা হয়। এটা হচ্ছে অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট, যেটা থ্রি এক্স, একশো আঠাশ জিবি। এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই। পলি লাগানো ছিল, আমরা পলিটা খুলে ফেলেছি, ফুল ফ্রেশ আছে। হ্যাঁ, কোনো রকম, এই যে আমি একটু স্ক্রিনটা একটু দেখাই নাই, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই কোনো কোথাও কোনো দিকে। তো যাদের এরকম ফ্রেশ ফোন খোঁজেন, অনেকে আছেন, অনেক কাস্টমার যে আমার একটু কম বাজেটের মধ্যে আমি একটু পঞ্চাশ বারের নিচে চার্জ দেওয়া চাচ্ছি, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, সেটাও কিন্তু পঁয়ষট্টি হাজারে। কিন্তু এই ফোনটা আসলে ছিল একটা হিন্দু কাস্টমারের। এইটার একটু প্রবলেম হচ্ছে, এইটা উনি এই ক্যামেরাতে উনি লেজার লাইটের মধ্যে ক্যামেরা ফেলানোর কারণে, এই যে আমি একটু ক্লোজ দেখাই, যখন আমি ফাইভ এক্স জুম করব তখন এখানে একটা ডট দেখা যায়, এই পিঙ্ক ডট যেটাকে বলে, লেজার লাইটের কারণে আইফোনে চলে আসে, এই দুটো ডট আছে। বাট আমি এই যে লাইভে দেখাই, যেমন আমি একটা ছবি উঠালাম, এখানে ছবি উঠালাম, বা এইদিকে ধরি, এই যে কাস্টমার আছে, এই ধরেন আমি ছবি উঠালাম, এখানে কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নাই যে কোথায় পিঙ্ক ডট বা কিছু। আপনি যখন একদম হোয়াইট কালার, যেমন এই যে আমি টেবিলের ছবি উঠাই, এক হোয়াইট কালারের মধ্যে ফাইভ এক্স জুম, আমি তখন গিয়ে এখানে একটা জুম পাবো, এই পিঙ্ক ডট পাবো। মানে এইটা হচ্ছে কি, যাদের ধরেন যে ক্যামেরা নিয়ে খুব মাথা ব্যথা নেই, যে না আমার ক্যামেরা খুব ইউজ করি না, বাট আমার ভালো ফোন দরকার, ভালো সার্ভিস দরকার। আর সিক্সটিন প্রো নিয়ে তো কারোর কোনো রকম কনফিউশন নাই, অবশ্যই এটা হাই এন্ড ফোন, অনেক পাওয়ারফুল ফোন। বাট অনেকের আছে একটু ডট খুব ছবি ওঠেন না, বা খুব ছবি উঠে এটা দেখা যাবে না, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট ফোন, ঠিক আছে? এই জন্যে যাদের লাগবে এইটা ফোন, এটা এটা যদি স্যাক্রিফাইস করতে পারেন ক্যামেরার ইস্যুটা, তাহলে আপনার জন্য পারফেক্ট। নাহলে এই ফোনটার দাম কিন্তু মিনিমাম এক লাখ দশ হাজার টাকা আসতো, কারণ মার্কেটে এই ফোনগুলো আমি একশো আঠাশ জিবিও থ্রি এক্স যে ভেরিয়েন্টগুলো আছে এগুলো এক লাখ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে চলে যায়, মিনিমাম এক লাখ দশ, বাইশ বার চার্জ দেওয়া, সেটা মাত্র পেয়ে যাচ্ছেন পঁচানব্বই হাজার টাকায়, শুধুমাত্র এই কারণে। তো যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, আমি যেটা ইস্যু আছে আমি পুরো ক্লিয়ার করে দিছি। তো আপনারা চাইলে অনলাইনে বুকিং করতে পারেন, আমরা আপনাকে সম্পূর্ণ দেখাবো। যেহেতু এটা অফারের ফোন, এটা কিন্তু ফোন নেওয়ার পর এটা কোনো রকম আর ব্যাক হবে না, এটা আমি ক্লিয়ার করে দিই। ধরেন যে আপনি পঁচানব্বই হাজার টাকা দিয়ে এই ফোনটা কিনলেন, আমরা এটা অফারে দিচ্ছি, আপনি পাঁচ দিন পর মনে হলো যে না আমি এটা রিপ্লেসমেন্ট করবো, এটা কিন্তু রিপ্লেসমেন্ট হবে না। ফোনে যদি কোনো আদার কোনো ইস্যু আছে সেক্ষেত্রে আপনি রিপ্লেসমেন্ট পাবেন, বাট ক্যামেরার যেহেতু ইস্যু নিয়েই আমরা প্রাইস কমাই দিছি, আপনি এটাতে কোনো রিপ্লেসমেন্ট পাবেন না, বিধায় আপনাকে চিন্তা ভাবনা করে নিতে হবে। তো যাদের লাগবে এক পিসি ফোন আছে এই প্রাইসে নিয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস সবার জানা, তবু বলে দিই, Jamuna Future Park, level four, block B, twenty eight A, twenty eight B. তো যাদের লাগবে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।